क्या है, मैं कहाँ रहा हूँ। ভাই আমি কোন দিকে তাকাবো, এদিক না এদিক, সব দিকে ভিউ। আল্লাহ কি যে একটা অবস্থা। মানে এই ভিউ সচরাচর দেখা যায় না, বৃষ্টি থাকলে ভিউ থাকে না সব সময়, মানে খুব রেয়ার, খুব রেয়ার এই ভিউগুলা। থেকে নামতাছে আর আমি উঠতেছি, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে যে আসার সময় কি হবে, আসার সময় কি বিপদে পড়তে হয় আল্লাহই জানে। It's called Chimbuk view point. Welcome Nilgiri. এই বৃষ্টির মধ্যে নীলগিরিতে চলে আসলাম। আমার এখন একা এই সন্ধ্যার সময় রাইড করে যেতে হবে বান্দরবান। যে নির্ঝুম এলাকা, আল্লাহ, মানে একটা ভুতুড়ে পরিবেশ, মানে গা ঝুমঝুম করতেছে। রওনা দিয়েছি নীলগিরির উদ্দেশ্যে। মনে হয় পাহাড়ের সৌন্দর্য ফিরে পেয়েছে আবারও এই বৃষ্টির মাধ্যমে। প্রচণ্ড গরম ছিল এই কিছুদিন, বৃষ্টি নাই বললেই চলে, কিন্তু এখন কাকতাড়ুয়াভাবে মানে প্রকৃতি মায়ার কাছে টানার জন্য, আরও ভালোবাসা বাড়ানোর জন্য পাহাড় তাকে বৃষ্টি আহ্বান করেছে। আর আমরা এই ভালোবাসা যে পাবো পাহাড়ের কাছ থেকে, যে বৃষ্টি পাবো ভাবতেও পারি নাই, বাট ইচ্ছা ছিল। দেখি যেতে যেতে কয়টা বাজে। আর কিছুক্ষণ আগেও মানে বান্দরবান সিটিতে রাঙামাটিতে রাস্তায় যেই পরিমাণ গরম ছিল, আর এইখানে আসার পর মনে হচ্ছে যে আমি কোন এক শীতের সকালের মধ্যে বাইক চালাচ্ছি, মানে মনে হচ্ছে শীতকাল, এটা এমন একটা অবস্থা, টোটালি ডিফারেন্ট মানে ওয়েদার এটা। আর বৃষ্টির পর পর আকাশের ওয়েদার এত সুন্দর চেঞ্জ হয়ে যায়, আসলে মনে হচ্ছে যে শীতের সকালে আমি বাইক রাইড করতেছি। এগুলো সব মেঘ, এটা কোনো কুয়াশা না, সব মেঘ।
মানে এই ভিউ সচরাচর দেখা যায় না, বৃষ্টি থাকলে ভিউ থাকে না সব সময়, মানে খুব রেয়ার, খুব রেয়ার এই ভিউগুলা বান্দরবনে। ও ওয়াও, মানে জাস্ট ওয়াও। আমার আবার এই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে, রাত হলেও কিছু করার নাই, কজ আমার বান্দরবন টাউনে আমার ব্যাগ ট্যাগ সব রাখা আছে, রুম টুম নেওয়া আছে, এখানে ওইখানে থাকতে হবে, কিচ্ছু করার নাই। এই রাস্তা দিয়ে রাত হলেও আমাকে ব্যাক করতে হবে। কি বলবো, স্বর্গে আছি পুরো আমি, এমন একটা অবস্থা। মানে মাঝে মাঝে তো মনে চায় যে ওই মেঘের উপর ঝাঁপ দিয়ে পড়ি, মাঝে মাঝে দূর থেকে দেখা যায়, মানে লাফ দিয়েই মেঘের উপরে খায় ফেলি মেঘ, <laughs> এমন একটা অবস্থা। আল্লাহ, কারণ খুব সাবধানে করতে হবে।
বান্দরবান শহর থেকে দুপুরে খাবার শেষ করে রওনা দিয়েছি নীলগিরির উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, মেঘের সাথে খেলা করতে করতে যাচ্ছি সে নীলগিরি। হঠাৎ করে দেখা মিলল শৈলপ্রপাত ঝর্ণা।
যদি আমি এখানে শাওয়ার নিব না, বাট নামবো, দেখবো যে কি অবস্থা।
এই শৈলপ্রপাত ঝর্ণাটি বান্দরবান শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এই ঝর্ণাটি রাস্তার একদম পাশেই হওয়ায় এখানে পৌঁছানো খুবই সহজ। এই ঝর্ণাটির মূল আকর্ষণ হলো অবিরাম স্বচ্ছ ও হিমশীতল জলের ধারা। পাহাড়ের উপর দিয়ে নেমে আসা এই জলধারা খুবই মনোমুগ্ধকর। বর্ষাকালে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, যখন জলের প্রপাত আরও শক্তিশালী হয়।
এই জন্য এক অপরূপ সৌন্দর্য, প্রশংসা করে মানে শেষ হবে না এটার। বৃষ্টি চেয়েছিলাম, বৃষ্টি পেলাম, thank you god. কি সুন্দর প্রকৃতি। এখন কিন্তু দুপুর ভাই, কিন্তু পুরা অন্ধকার, মানে মেঘের মধ্যে গ্রিন হিল।
চিমুক আর 1 কিলোমিটার, চিমুকে অল্প সময় থাকবো, এরপর যেতে হবে নীলগিরি। আসতে রাত হলেও কিছু করার নাই। যদিও আমি এই যে কুয়াশার জন্য কিছু মানে ওইভাবে ক্যামেরা ফুটেজ নেওয়া হচ্ছে কিনা জানি না। বান্দরবন পার্বত্য জেলায় সর্বপ্রথম পর্যটন কেন্দ্র এই হচ্ছে চিমুক পাহাড়। এখন কিন্তু বাজে 3:30 বাজে, কিন্তু দেখছেন কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। সুপার ভিউ, জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে, বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অ্যাকচুয়ালি এই সৌন্দর্য দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না, যেটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছে, ইভেন আমাকে উপহার দিয়েছে। সুন্দর ওয়েদারের সাথে একটু আমার সময়টা স্পেন্ড করা বা এই সুন্দর ওয়েদারে আমি এখানে আসতে পেরেছি, এটা অনেক কিছু। এটা কিন্তু কুয়াশা না, মেঘ, এটা জোস জোস একটা ফিল। ওয়াও, ঠান্ডা একটা স্মেল কুয়াশার। আমি এখন এখান থেকে নীলগিরি যাব, এখানে আর বেশি সময় স্টে করবো না। এখন বাজে 3:40-এর কাছাকাছি। চলুন নীলগিরি উদ্দেশ্যে আবার রওনা দিই। মেঘ কাটছে, ধীরে ধীরে মেঘ কাটছে, ভিউ আরও সৌন্দর্য হচ্ছে, আরও সুন্দর ভিউ দেখা দিচ্ছে। বৃষ্টির পরে তো ভিউ আরও সুন্দর হয়। রাইড করতে করতে চলে আসলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এত ভিড়, বাবা, কত জনতা সিরিয়াল এই ভিউ পয়েন্টে ছবি তোলার জন্য। ওরে ভিউ পয়েন্ট, সুপার সুপার, সিরিয়াল ধরতে হবে। হ্যাঁ, জিগা তো টিকিট লাগে কিনা? টিকিট লাগে? টিকিট লাগে 10 টাকা করে। ঘড়িতে বাজে 5টা। এই ভিউ পয়েন্ট থেকে আমি এখন মুভ করব নীলগিরির পথে। নীলগিরি যাওয়ার পথে এটা। Super super, wow, wonderful view, super. ওই যে মেঘগুলো যাচ্ছে, সব দেখা যায়, পুরো মাথা নষ্ট করা একটা ভিউ। আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। Welcome to Nilgiri. এই বৃষ্টির মধ্যে নীলগিরিতে চলে আসলাম। আস্তে আস্তে 5টা 10 বেজে গেছে। ব্যাক করতে করতে বান্দরবন হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। নীলগিরির কিছু ভিউ দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে নীলগিরির এন্ট্রি ডোর।
সাদা মেঘের ঢাকায় নীলগিরি সারাটি জীবন আমার হৃদয়ে গাঁথা থাকবে। এই পৃথিবীর মাঝে যদি স্বর্গ খুঁজে পেতে চান তাহলে পাহাড়ে যান। এক ধূলিকণা স্বর্গ খুঁজে পাবেন পাহাড়ের বুকে।
সব চলে গেছে, শুধুমাত্র আমি একা আছি। এই আমার এখন একা এই সন্ধ্যার সময় রাইড করে যেতে হবে বান্দরবন সিটিতে। আল্লাহ ভরসা, দেখি।
যত দ্রুত সম্ভব দিনের আলো থাকাকালীন নীলগিরি থেকে ঘুরে ব্যাক করুন। আমার মতো ভুল কেউ করবেন না।
পাহাড়ি রাস্তা, অন্ধকার নেমে এলো। এখন বান্দরবানের পথে আছি আমি। কিন্তু কথা হচ্ছে যে নীলগিরি থেকে ফেরার পথে রাস্তাতে একা আমিই আছি, আর কেউ নাই।
নীলগিরি পৌঁছাইতে পৌঁছাইতে আমার অনেক সময় লেগে গেছে, দেরি করে রওনা দিছি। এরপর আবার নীলগিরি থেকে ব্যাক করতেছি, এখানেও সময় নিয়ে ফেলছি অনেক। এখন এই অন্ধকারের মধ্যে, রাস্তার অন্ধকারের মধ্যে হিল ট্র্যাকে গাড়ি চালাচ্ছি। যদিও এটা খুবই ভয়ানক একটা ব্যাপার, আমার একটাই গাড়ি, আমার সাথে কোনো গ্রুপ নাই, আগে পিছে কিছুই নাই, একাই যাচ্ছি। যদি একটা বিপদ হয় সেটা সম্পূর্ণটা হয়তোবা আমাকে এটা ফেস করতে হবে। জানি না পৌঁছাতে পারবো কখন। ইতিমধ্যে 7টা বেজে গেছে, এই অন্ধকার রোডে রাইড করতেছি। যে নির্ঝুম এলাকা, আল্লাহ, মানে একটা ভুতুড়ে পরিবেশ, মানে গা ঝুমঝুম করতেছে যে পুরা পাহাড় একা আমি, মানে আর কেউ নাই। ব্যাপারটা আসলে ভুতুড়ে। ভয় পেলে চলবে না, মনে সাহস নিয়ে আগাতে হবে, যা হয় আল্লাহ ভরসা।
ফাইনালি আমরা বান্দরবন শহরে আমাদের হোটেলে পৌঁছেছি। Thanks god, রাস্তাটা খুব বিপজ্জনক ছিল। আল্লাহ তাআলার অনেক অসীম মেহরবানিতে আমি আমাদের ডেস্টিনেশনে খুব সুন্দরভাবে পৌঁছাতে পেরেছি। Thank you so much সকলকে এত সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য। বাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।